আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে আশ্চর্যজনক ও পরীক্ষিত কয়েকটি আমলের কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিনগণ, তোমরা সদা সর্বদা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। অর্থাৎ আমরা সুখে থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, যেভাবেই থাকি না কেন, যে অবস্থাতেই থাকি, আমাদের প্রত্যেকটা প্রয়োজনে সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। আর সেই সাহায্যটা চাওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতি হলো ধৈর্য এবং নামাজ। অর্থাৎ যখনই আমরা বিপদে পড়ব, যখনই আমরা কোনো প্রয়োজনের সম্মুখীন হব, তখন আমরা দুই রাকাত নামাজ আদায় করব এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। আর যদি বিপদ হয়, তাহলে এই বিপদে আমরা ধৈর্য ধারণ করব। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি কেউ সাহায্য চায় আর আল্লাহকে যদি অভিভাবক মনে করে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে অভিভাবক হিসাবে সাহায্য করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যে কোনোভাবে বিপদে ফেলতে পারেন বা বিপদটাকে আমাদের জন্য পরীক্ষামূলকও হতে পারে। যেমন আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যে ধন সম্পদ, সন্তান সন্ততি, ফল মূল, ফসলাদি বিভিন্ন কিছুর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করতে পারেন। তবে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। অর্থাৎ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আর এই যে ধৈর্য ধারণ করবেন, সাহায্য প্রার্থনা করবেন, কিভাবে করবেন? সাহায্য প্রার্থনা করার একটা উপায় হচ্ছে নামাজের মাধ্যমে। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এই সালাতুল হাজত নামাজে কত যে উপকার আর এটা যে কি পরিমাণ ফায়দা রয়েছে, আপনাদের কাছে আমি বেশি না, দুই একটা উপকারের কথা তুলে ধরব। আজ থেকে আরও অনেক বছর আগে একবার আমি একজনের মোটরসাইকেল নিয়ে আসছিলাম চালানোর জন্য। আমি যখন আমার কাজ শেষ করে আসছি তখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমি যার গাড়ি তাকে ফোন দিলাম, ভাই এখন কি গাড়িটা দিয়ে যাব? সে বললো যে যেহেতু রাত্র হয়ে গেছে এখন আর দিয়ে যেতে হবে না, আপনার কাছে রেখে দেন। আমি আমার কাছে রেখে দিলাম। পরের দিন সেই গাড়ি ফেরত দিব, কিন্তু চাবি পাচ্ছি না, কি করা যায়? তখন আমি আমার বাবারে ফোন দিলাম। বাবারে ফোন দেওয়ার পরে আমার বাবা আমাকে বলল যে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়। আমি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়লাম। এরপরে নামাজ পড়ে আমি রুম থেকে বের হলাম। বের হওয়ার পরে আল্লাহ তাআলার কি কুদরত আমি জানি না, হঠাৎ করে একটা বাচ্চা যে জানেও না, সে শোনেও নাই, সে দৌড়ে এসে আমাকে বলতেছে, হুজুর আপনি কিছু খুঁজতেছেন? আমি বলতেছি হ্যাঁ খুঁজতেছি। বলে কি? আমি বললাম যে আমার একটা চাবি হারায় গেছে। তখন সে বলল আমি তো দেখছি, কোথায়? সে আমাকে এক জায়গায় নিয়ে গেল। ওই জায়গায় যা বলে এই জায়গায় দেখছি, আর ওই জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে আমি একটু ঘোরাফেরা করে খোঁজাখুঁজি করে দেখলাম যে চাবিটা এক জায়গায় মানে একটা কঞ্চির ভিতরে গাঁথা আছে। এই হলো একটা। এরপরে দাওরার বছর, সে বছর আমার একটু হাত খরচে কষ্টই ছিল। আবার যেহেতু আমি সংসারে বড় ছেলে, তো বাড়িতে বলার মতো ওরকম মানে কেমন যেন লজ্জা লাগতো। তো টুকিটাকি যদি আমার একটা টিউশনের ব্যবস্থা হয়ে যেত তাহলে সম্ভবত আমার হাত খরচ হয়ে যেত, এরকম একটা চিন্তাভাবনা ছিল। যাই হোক, কিন্তু কাকে বলবো? একজনকে বললাম, সে আমাকে বললো তোমারটা তুমি খুঁজে নাও, আমি তো ঢাকায় নতুন। পরে আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়লাম, আল্লাহর কাছে দোয়া করলাম। আসরের আগের ঘটনা। মাগরিবের পরে আমাকে একজন বলতেছে, তুমি কি প্রাইভেট পড়াইতে পারবা? আমি বললাম কি পড়াইতে হবে? বলে যে কোরআন শরীফ পড়াইতে হবে। আমি হ্যাঁ পারবো ইনশাআল্লাহ। হয়ে গেল। যাই হোক, এইভাবে ইফতার বছরও এরকম একটা ব্যবস্থা হয়ে গেছে। যাই হোক, সর্বশেষ মানে আজকে যে জন্য ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে আমার কিছু টাকা হারিয়ে গিয়েছিল। এই টাকা হারিয়ে যাওয়ার পরে আমি সেই আমলটাই করলাম, 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়লাম এবং হারিয়ে যাওয়া মাল, চুরি হয়ে যাওয়া মাল ফেরত পাওয়ার জন্য যে আমলগুলো রয়েছে তার কয়েকটি আমলের কথা আপনাদেরকে বলবো, সেগুলো আমি করেছি। তার মধ্যে একটি আমল হচ্ছে সূরা দুহা। সূরা দুহা 7 বার পড়তে হবে এবং প্রত্যেকবার ওয়াজাদাকা দল্লান ফাহাদা এটা যখন আসবে তখন 3 বার পাঠ করতে হবে। এরপরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা তাহলে ওই হারিয়ে যাওয়া মাল ফেরত দিয়ে দিবেন অথবা এর চেয়ে ভালো কিছু দান করবেন। আরেকটি আমল আছে, সেটা হচ্ছে যে যেই দরজা দিয়ে মাল চুরি হয়ে গিয়েছে সেই দরজার সামনে দাঁড়িয়ে এরপরে সূরা তরিক পাঠ করা, তাহলে আল্লাহ তাআলা ওই চুরি হয়ে যাওয়া মালটাকে ফিরিয়ে দিবেন। আরেকটি আমল আছে যে 119 বার ইয়া হাফিজ এবং আরেকটি আয়াত আছে, ওই আয়াতটা 119 বার পড়তে হবে। এরপর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা আপনার এই হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া জিনিসটাকে ফিরিয়ে দিবেন অথবা এর চেয়ে ভালো কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আমি সেটাও আমল করেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাকে আমার হারিয়ে যাওয়া জিনিসটা বা আমার চুরি হওয়া যে জিনিস আমাকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বলবো, আপনারা যে কোনো বিপদে আপদে কষ্টে দুঃখে আপনারা ধৈর্য হারা হবেন না, বরং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলাই যে আপনার সাহায্যকারী, আল্লাহই যে আপনার অভিভাবক, এটাই আল্লাহকে বুঝাবেন। অন্য কারো ধারস্থ হবেন না বা অন্য কারো কাছে গিয়ে হতাশ হবেন না। নৈরাশ না হয়ে, হতাশ না হয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আশা করি অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আল্লাহ তাআলা যেহেতু কাফেরদেরকেও ফিরিয়ে দেন না, ওদেরকেও দেন, শয়তানকেও আল্লাহ তাআলা ফিরিয়ে দেন নাই। যেমন ইবলিশ আল্লাহ তাআলার কাছে চেয়ে নিয়েছিল যে আমাকে তুমি এই পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যাওয়ার মতো ক্ষমতা দাও, মানুষের শিরায় শিরায় ঢোকার মতো ক্ষমতা দাও, এরকমভাবে কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দাও। আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চেয়ে নিয়েছিলেন। ঠিক তদ্রূপভাবেই আল্লাহ তাআলা যদি একজন ইবলিশকেও, অভিশপ্ত ইবলিশকেও ফিরিয়ে না দেন, তাহলে আপনাকে কেন আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন? অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন, তবে চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুন, আমিন।